বাংলাদেশ কি যুক্তরাষ্ট্রে গিয়েছে বিশ্বকাপ খেলতে নাকি দাওয়াত অ্যাটেন্ড করতে বা বিভিন্ন ফাংশন অ্যাটেন্ড করতে? এরকমই প্রশ্ন করছেন বাংলাদেশি ভক্তরা। শুধু বাংলাদেশি ভক্তরা না, বাইরের দেশের ভক্ত থেকে শুরু করে বিশ্লেষকরাও এরকম প্রশ্ন করছে। কেননা বাংলাদেশি প্লেয়ারদেরকে প্র্যাক্টিসে কম, বিভিন্ন ফাংশনে বেশি দেখা যাচ্ছে, বিভিন্ন দাওয়াতে বেশি দেখা যাচ্ছে। একবার সাকিব আল হাসানের বাসায় তো একবার অন্য কোনো জায়গায়। বাংলাদেশের অনেক সমর্থকরা বলছেন এটা বাংলাদেশকে অবশ্যই ভোগাতে পারে। কেননা বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে শ্রীলঙ্কার সাথে, আর এই শ্রীলঙ্কার সাথেই বাংলাদেশ ঘরের মাটিতে শেষ টি-20তে খুব বাজেভাবে হেরেছিল। শ্রীলঙ্কান বলার থুসারাকে হ্যাট্রিক দিয়েছিল বাংলাদেশি ব্যাটসম্যানরা, যার বল খেলতেই পারছিল না বাংলাদেশি ব্যাটসম্যানরা। তো বাংলাদেশের প্লেয়ারদের উচিত ছিল থুসারা, থিকসানা, হাসারাঙ্গা, পাথিরানাদের কিভাবে ফেস করতে হয়, কিভাবে প্রথম ম্যাচে ভালো কিছু করতে হয় সেটা নিয়ে ভাবা বা সেটা নিয়ে প্র্যাকটিস করা। কিন্তু না, বাংলাদেশ তো দাওয়াত অ্যাটেন্ড করতেই ব্যস্ত। অনেকে আবার মানছেন যে বাংলাদেশি প্লেয়াররা বর্তমানে অনেক চাপে রয়েছেন, তো যার কারণে একটু রিল্যাক্সেরও প্রয়োজন আছে। তো তারা আবার মনে করিয়ে দিচ্ছেন যে এতটাই রিল্যাক্স করা ভালো না যে মানুষের চোখে পড়ে যায়। কেননা বাংলাদেশ দলকে মনে রাখতে হবে এটা তাদের একার দল না, এটা 16-17 কোটি মানুষের দল। তারা খেলেন 16-17 কোটি মানুষের জন্য। তো এই টিমটা 16-17 কোটি মানুষের, এটা মনে রাখতে হবে বাংলাদেশ দলকে। এখন এটা কতটুকু মনে রাখেন বাংলাদেশ দলের প্লেয়াররা সেটা তো তারাই ভালো জানেন। তো দর্শক, আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারেন বাংলাদেশের এই কাণ্ড কারখানা নিয়ে, আর এই বিশ্বকাপে বাংলাদেশের উপর কতটুকু আস্থা আছে আপনার সেটাও জানাতে পারেন।